হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বাগেরহাট সদর, বাগেরহাট একদম শহর সদর বাস টার্মিনাল, আলামিন হোটেল, এক নামে সুপরিচিত একটি হোটেল সংলগ্ন। এই যে দেখতে পাচ্ছেন বাস টার্মিনাল, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে বাস টার্মিনাল। ঠিক পিছনে একদম বাস টার্মিনালের পাশেই আজকে সেই জমিটি দেখাবো। আর খুবই সুন্দর পরিপাটি গোছালো উন্নত একটি এলাকা। প্রচুর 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 পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই বাউন্ডারিটা, এটা হচ্ছে সেই জমি। জমিতে যাওয়ার দুইটি রাস্তা, জমিতে যাওয়ার দুইটি রাস্তা। এই আমি একটি রাস্তা দিয়ে যাচ্ছি, পিছনে আরেকটি রাস্তা রয়েছে এবং সম্পূর্ণ ফুল আরসিসি পিলার দ্বারা এবং দেখতে পাচ্ছেন ফুল বাউন্ডারি করা, একদম বালু ভরাট। যা শুধু এখনই ঘর তৈরি করবেন, ভাড়া থাকবে, ভাড়া দিবেন, নিজেরও থাকবেন। এই যে বাস টার্মিনাল আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, আর এটা হচ্ছে সেই জমিটা। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং যারা ক্রয় করতে চান, ভিজিট করতে চান, স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আরেকটি রাস্তা, দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েও আসতে পারবেন। এটাও আলামিন হোটেল সংলগ্ন, পিছন সাইডের যে রাস্তা, সেই রাস্তাটির পাশে কিন্তু খুবই সুন্দর চমৎকার বাড়িঘর করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সেই জমি, এই যে দেখতে পাচ্ছেন জমির সামনে সুপ্রশস্ত রাস্তা এবং আরসিসি পিলার, এবং যেই পিলার দ্বারা জমিটা বেষ্টিত ওয়াল দ্বারা, এই ওয়ালের দামই রয়েছে প্রচুর বর্তমান মার্কেট ভ্যালু অনুযায়ী। এখানে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। এবং পিছনে যে সাইডটা দেখতে পাচ্ছেন ঘর, এই ঘর পর্যন্ত হচ্ছে জমির সীমানা, সম্পূর্ণ বালু ভরাট। জমির পরিমাণ 10.5 শতাংশ, 10.5 শতাংশ এবং প্রতি শতাংশের মূল্য ৫ লক্ষ টাকা। ৫ লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন বাগেরহাট শহর বাস টার্মিনাল সংলগ্ন একদম কমার্শিয়াল আবাসিক, যেটাই বলেন, একদম সুন্দর পরিপাটি গোছালো একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই জমিটা, সম্পূর্ণ বাউন্ডারি করা। 10.5 শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য ৫ লক্ষ টাকা। জি, আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSSA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন ভাই, অবশ্যই ভালো করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে, জমির কাগজে বিশ্বাসী হন। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত সীমানা, এই যে সীমানা, এই যে সীমানা, এই পর্যন্ত হচ্ছে 10.5 শতাংশ, ৫ লক্ষ টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন দিচ্ছি, আপনি আপনার চাহিদা অনুযায়ী অবশ্যই বিজ্ঞাপন পেয়ে যাবেন। আর এখানে 10.5 শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য ৫ লক্ষ টাকা। বাগেরহাট, খুলনা বাগেরহাট বাস টার্মিনাল সংলগ্ন, এখনই বাড়ি করার উপযোগী এই জমিটি বিক্রি হবে। ভিডিওটা দেখবেন, শেয়ার করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।